আমরা চললাম জয়পুর জঙ্গল ঘুরতে। সাথে থাকো, দেখতে থাকো আগে আগে কি হয়।
রে ওই এ যাচ্ছি আমরা সকালে।
তারপরে বিদ্যুতের তার,
আরে
এই খাল
ভাই পিছনে আমি কিছু ধরে নাই, সেইটা ভেবে দুহাতে দুটো ফোন।
আমার ভিডিও করা দরকার নেই, মানে এমনি মানে গেছে।
আমরা যখন এসেছিলাম আরো ঘন জঙ্গল ছিল।
হ্যাঁ, আরে এখন তো শীতকাল না, পাতা ঝরবে তো।
হ্যাঁ, গাছ কেটে নিয়ে
কিছু গাছ কাটাতেও শীতকালে পুরো পাতা ঝরে আসে না।
আরে আমরা যখন এসেছিলাম গোটা নেই, ঘন ভয় লাগছে।
হ্যাঁ, আরে আমরা রাস্তাটা ওই দিক দিয়ে বেরিয়েছি, তারপর দেখি একটা গিয়ে বেরিয়েছে, দেখি জয়পুর জঙ্গল, welcome to Jaipur.
আমরা আমাদের ইয়ে থেকে এগিয়ে চলে এসেছি,
হ্যাঁ ওটাই তো,
দেখাচ্ছে।
ওটা এবারে সার্চ করতে হবে। যাও
তো এদিকটা যাবো,
যাবো না, ওদিকটা দিয়ে যাবো।
এদিকটা দিয়ে।
হ্যাঁ, আগের বারে যাওয়া হয়নি এদিকটা দিয়ে।
ভাই দেরি করবো না। হ্যাঁ তুমি বকো না, সময় না নাই তো এসেছি।
এখান থেকে দু কিলোমিটার দূর মনে হয়। দেখ
কোথাও একটা চাতাল
ইয়ার বেশ।
অ্যানসেন্ট বেটির হাতি লেক না দেখতে পেলে তো মুশকিল। তো হাতি কি তোর জন্য দাঁড়িয়ে থাকবে নাকি? চাও
আমার এখানে একটা ছবি আছে, পুরো ইনস্টাগ্রামে পোস্ট করা।
এই মেয়েগুলো স্নান করছে এখানটাতে, এখানটা না দাঁড় করলে হতো কি হতো নাকি?
সেই সেই হলো চাতাল, দেখতে পাচ্ছেন
সেটা এতদিন পর যদি ওটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্বাধীন হওয়ার পর
কি বিশাল চাতাল। এখানে ব্রিটিশ আমলে প্লেন নামতো।
হ্যাঁ,
চাতাল।
ওইদিকে আরেকটা আছে, তো ওটাও দেখবো।
ওই যে আওয়াজটা দেখ, এ সর রে, উড়ে যাবি তো।
পুরো আওয়াজ আবার আসছে আবার।
বল ব্রেক ফ্রেক আছে তো, স্পিডটা কমিয়ে আয়।
ভাই ব্রেক আছে
থামা থামা থামা
ভাই, উড়ে যাব ভাই।
থামা,
আস্তে আস্তে আস্তে।
চারশো বাষট্টি পয়েন্ট থ্রি থেকে চারশো চৌষট্টি পয়েন্ট ওয়ান ওদিক থেকে এদিক।
আবার তো কানতে লেগেছিস।
এবার কাঁদিস না,
ভাই
বন্ধ কর এটা।
পঁচাশিতে চালাচ্ছিল।
তুই যা গেলি
আমরা তো ভাবলাম তুই প্লেনটা
পঁচাশিতে চালিয়েছি, পঁচাশি।
পুরো পঁচাশি নয়, ওটা একশো উঠে গেছে, তুই দেখতে
নামাচ্ছিস।
আমরা আমাদের আমাদের চিন্তা হয়ে গেছিল, আছিস না
পাসনি
মানে মানে তুই যে সাউন্ডটা বের করেছিলি মনে
একবার।
ভাই।
হচ্ছিল এটা প্লেনই আসছে।
ভাই তুই যা যাওয়ার সময় যে আওয়াজ উঠেছিল না কিছুক্ষণ, এইটাই লেজিট ছিল ভাই।
আমরা
চারশো
উড়িয়ে দিতে
এ রানা আরেকবার চারশো মিটার
কি এইরকম করে আর চারশো
আমি ওদিকটা দেখে আসছি, আমি ভাবলাম এইটাতে না উড়িয়ে দিল হয় স্কুটিটা, আমার সাইকেল
বাপরে বাপরে বাপরে।
ওই দিক থেকে এতটাই চারশো মিটার, আর ওটা
আর তারপরে চারশো বাষট্টি পয়েন্ট থ্রি থেকে ওখানে শেষ পর্যন্ত চারশো চৌষট্টি পয়েন্ট ওয়ান ভাবলি।
মানে যোগ করে আটশো করতে হচ্ছে।
হ্যাঁ
চারশো বাষট্টি থেকে চারশো চৌষট্টি পয়েন্ট ওয়ান চারশো
মানে এক এক কিলোমিটার আটশো মিটার ওই দিক থেকে এই দিক।
আচ্ছা
ওয়াও,
ওদের এখানে হাঁটতে চলে আসতে হবে, এখানটা হেঁটে দেখতে
যাবি কি একবার? না
না
না।
হ্যাঁ এলে গেলে ভালো হয়,
এই তো
পুরো ফাঁকা ফাঁকা ভালো লাগছে, চল না।
ভালো লাগে। চ না সবাই সবাই।
পিছন দিকটা ঘুরা।
ভাই ভাই কিছু তো কর
আরে ওই দিকটা ভিডিওটা দিকে তাকা।
ভাই, কর একটু শিখছে তুই তো কর, তাইলে সে মোড়া আসতে যাবে না।
কি দা আমরা আসো।
আরে আয়,
Three two one. আমাদের সোজা যেতে হবে।
আমাদের এই গাড়ি আপাতত দেহ রেখে দিয়েছে।
এ পার্টস আছে কার কাছে?
ওই অপু কাছে আছে কি?
ভাই তাড়াতাড়ি চল। আমার কাছে আছে আছে,
তো একটা দে আয়, তিনটে করে গিয়েছে।
তো যে কোনো দুজন যায় না, এই রোডে তিনজন মিলে যাওয়ার কি আছে?
তুমি নামো,
তাহলে তুই যা ভাই, তুই কোথায় আছিস?
অপু যা, অপু যা।
একবারে ভর্তি করে দেবে।
কোথায়? এই পেট্রোল পাম্প কোথায় আছে?
সামনে দেখাচ্ছে।
কত কিলোমিটার?
বারো কিলোমিটার।
এসব বলিস না, বলিস না।
দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই লালু সোনা দেহ রেখেছে।
এর জন্য খাবার আনতে যাওয়া হয়েছে, খাবার এলে খেয়ে আবার চলবে, দৌড়তে শুরু করবে।
সাড়ে পাঁচ কিলোমিটার।
কি সাড়ে পাঁচ কিলো এটা কাছে? ও মা গো, এইদিকে একটা শর্ট রাস্তা আছে কিন্তু জঙ্গলের ভিতরে বিষ্ণুপুর যাওয়ার।
তো যাই ঠেলে ঠেলে যাবো।
আরে বাবা তেল এলে বলছি, নাহলে এটা হলে এটা আরো অনেকটা। ওটা বিষ্ণুপুর ঘুরেছে, বাস যেমনি ঢুকে তেমনি ঢুকবি।
তারপর ভিতরে ঢুকে যাবে, চাপ নেই।
দেখ না শর্ট রাস্তাটা দেখ না,
শর্ট যে রাস্তায় যায় দশ কিলোমিটার তোমাকে যেতে হবে বিষ্ণুপুর ঢুকতে হলে।
এই জঙ্গলের রাস্তা দিয়ে যাও না।
বড় শখ।
এই যে আর এনাকে দেখুন, এনার খুব শখ জেগেছে
কম যাই, কম ভিতরে আসেনি।
এরপর প্রচণ্ড দেরি হয়ে যাওয়ার কারণে আমরা আর ভিডিও বানাতে পারিনি। তেল আসার পরই গাড়ি ছেড়ে দিয়েছিলাম।